পানীয় জল এবং রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ দুবরাজপুরে। দুবরাজপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডে প্রায় দশ দিন ধরে জল পরিষেবা বন্ধ। যাতায়াতের একমাত্র রাস্তা দুবরাজপুর সিনেমা হল রোড, যা শহরের যানজট এড়াতে ব্যবহার করা হয়, সেই রাস্তা বছরেরও বেশি সময় ধরে বেহাল, হাড়কঙ্কাল বেরিয়ে গেছে। পানীয় জল এবং রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ এলাকাবাসীর। দুবরাজপুরের বাইপাস অর্থাৎ সিনেমা হল রোড অবরোধ করে ঘটনাস্থলে দুবরাজপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। সমস্যার সমাধান না হলে আবারও পথে নামার হুঁশিয়ারি স্থানীয় বাসিন্দাদের।
রাস্তা আমাদের ঠিক চাই। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কোনো জায়গা থেকে আসছি, দিচ্ছে না বলছে পঞ্চাশ টাকা নেবো, পঞ্চাশ টাকা।
আর জলের ট্যাঙ্কি আছে।
আর জলের ট্যাঙ্কি আমরা পুকুর নাই, এখানে জলে বহুত কষ্ট, কোনো যে কষ্ট করছি, তো কোথা থেকে আমরা জল আমরা না খেয়ে মরবো না, আমরা ঘরে ঢুকে থাকবো, জল আমরা কোথায় পাবো?
কি কি সমস্যা আপনাদের?
আমাদের রাস্তার সমস্যা, জলের সমস্যা, আমাদের এখানে পুকুর নাই, কোনো ভালো জিনিস নাই, রুগী নিয়ে দেখতে যেতে পারছি না,
সমস্যা, জলের সমস্যা, কোনো ভালো জিনিস নাই। আমরা রুগী নিয়ে যেতে পারছি না হাসপাতাল। পৌরসভা থেকে জলের ব্যবস্থা নেই
না কোনো জলের ব্যবস্থা নেই, আমাদের ট্যাঙ্কিটাই খালি জলের ব্যবস্থা, জল খাচ্ছি না,
আমাদের যেগুলো ঘর নাই সেগুলো ঘর গুলা দিচ্ছে না মানুষ সবসময় ভালো করে। মানুষ মরে যাচ্ছে জলের জন্য।
জল পেছে না, মানুষ মরে যাচ্ছে জলের লেগে, মানুষ পেছে না।
আমাদের এখানে মানুষ পুকুর নাই খেয়ে
আর রাস্তা তো খারাপ আছে, রাস্তা তো কেউ দিচ্ছে না, কেন পেশেন্ট দিচ্ছে না নিজে।
রাস্তার জন্য কোনো পেশেন্ট নিয়ে যেতে পারছি না। আমরা বাড়িতে আমার দিদি অসুস্থ, আমরা নিয়ে যেতে পারছি না।
হ্যাঁ ঠিকই বলছে, অসুস্থ আছে, হাসপাতাল দিচ্ছিল বলছে পঞ্চাশ টাকা নেবো, কোনো গাড়ি দিচ্ছে না, বলছে না যাবো না, রাস্তা খারাপ বললে। আমরা রাস্তা ঠিক চাই, আমরা জল চাই।
দেখুন দাদা, আমাদের অভিযোগ একটি জিনিস, যা আট থেকে দশ দিন থেকে আমাদের আট নম্বর ওয়ার্ডে জল আসছে না। এর অভিযোগ আমরা কাউন্সিলরকেও জানিয়েছি এবং গ্রামের লোক মিস্ত্রিও এসেছিলো, দুটো মিস্ত্রি তিনটে মিস্ত্রি এসে দেখেছে, দু জায়গায় করেছে, তার মধ্যে কোনো ফল পাওয়া যায় নাই। ওরা বলছে এখানে ঠিক আছে, আমরা পৌরসভার চেয়ারম্যানকে জানাচ্ছি কি এখানে আট দশ দিন থেকে জল আসছে না, কোনো গুরুত্ব করছে না। যারা ট্যাঙ্কিতে জল খুলে তাদেরকেও বলা হয়েছে, তারাও এসে বলেছে কি আমরা চেয়ারম্যানকে জানিয়েছি। তার অবস্থার মধ্যে আর তো দশ থেকে বারো দিনের মধ্যে জল এক ফোঁটাও জল আসছে না। এই মেয়ে ছেলেদের মধ্যে কত অসুবিধা, এই প্রত্যেকটা জিনিসে জল চাই। আপনারা তো নিজেই জানেন কি এখন জল ছাড়া কোনো উপায় নেই। এই জন্য আমরা জলের অভিযোগ করেছি কি আমাদের জল চাই, আমরা রাস্তা এবং জল ঠিক চাই। রাস্তার অবস্থা যা অবস্থা, যে একটা কোনো রাস্তায় যদি কোনো মানুষ চলে বা কোনো বাইক আসছে, সেই রাস্তাতে নেমে নামতে আসছে, যদি একটু আনব্যালেন্স হচ্ছে ছেলেটার উপরে গাড়ি চড়ছে। এই আমাদের অভিযোগ কি চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান কাউন্সিলরকে আমাদের বলা অভিযোগ কি এসে আমাদেরকে কলটার মধ্যে একটা ব্যবস্থা করুন এবং রাস্তার ব্যবস্থা করুন। আমরা এইটুকুই চাই। আমরা সবকে ভালোবাসি এবং চেয়ারম্যানও ভালোবাসি, কাউন্সিলরকে ভালোবাসি, ভাইস চেয়ারম্যানকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। তো আমাদেরকে ভালোভাবে কেউ আসবে? আমরা তো ভোটার, আমাদের যদি ভোট নিয়ে ওনারা উন্নত করছে, তো আমরাও চাই কি আমরা একটা চেয়ারম্যান বানিয়েছি ওনাকে, আমাদের আমাদের অভিযোগ শুনুক বা আমাদের কাজটা প্রবলেমটা সলভ হোক। কিন্তু তা তো কোনো হচ্ছে না, কোনো ব্যাপারই নেই। যখন আমরা বলছি হ্যাঁ আপনার হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই আজ না কাল, কাল না পরশু, পরশু না, এখনো স্যার হুম এখনো কোনো কাজে কোনো এখন দশ থেকে বারো দিন এখনো কোনো জলের ব্যবস্থা নেই।
স্যার, মেয়ে ছেলে কিছু বলবে?
এই জন্য আমাদের একটু বলা কি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান কাউন্সিলর নিজে এসে দেখে যাক কি আজ কি অবস্থা, মেয়ে ছেলেদের এখানে জলের জন্য কি অবস্থা দৌড়ে বেড়াচ্ছে। আমরা চারটে ভোর থেকে উঠে বালতি নিয়ে লোকে গলে টিপ করে যাচ্ছি, এই টিপ করে জল নেই, এ জল জল প্রবলেম, টিপ করে পঞ্চাশখানা একশোখানা বালতি লেগে যায়, তার মধ্যে জল নেই।
আমাদের একটি আন্দোলন কি আমাদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান কাউন্সিলর নিয়ে আসুক, নিয়ে এসে দেখুক কি কলটা সঠিক খারাপ বা আমাদের আট নম্বর জল ঢুকছে কি না ঢুকছে না। আমরা এই জল কারণে কথা অপরাধ করেছি। আমাদের আর কিছু না, শুধু জল চাই, ঠিক আছে? আমরা আর কিছু বলতে চাই না। আমাদের জল দিয়ে আমাদের রাস্তা ঠিক চাই। আমরা ট্যাঙ্কি সবসময় জল পাই, আমাদের জনগণের জন্য কোনো অসুবিধা না হয়। আমাদের শুধু আট নম্বর ওয়ার্ড নাই, সবার জন্য, সব জনগণের জন্য। হ্যাঁ, আমরা এখন পুলিশের, আমাদের দুবাই পুলিশ এসেছিলেন, আমাদেরকে বলেছেন কি চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, এগারোটা বা দশটার মধ্যে ওনারা বসে একটা আলোচনা করবেন। যদি আলোচনায় ঠিকভাবে হয় খুবই ভালো কথা, আর না তো আমাদের দ্বিতীয় সন্ধ্যাবেলা আবার এই আন্দোলন আবার চালু হবে।
দুবরাজপুর পৌরসভার যে পানীয় জল সরবরাহ, সেই পানীয় জল সরবরাহ করে দুবরাজপুর শহরে আজ চার দিন একটু অনিয়মিত আছে। তার কারণ অতিবৃষ্টির জন্য আমাদের অজয় পাম্পগুলো ডুবে গেছিলো, যেগুলো রিগবোর আছে। আর ওই এলাকাটাতে অর্থাৎ ভীমগড় খয়রেশ্বর ব্লকে পড়ছে, যেখানে আমাদের পাম্প হাউস, সেখানেও প্রচণ্ড রকম লোডশেডিং ছিল। আমাদের পাম্পে কাজ করছে। আমরা আশা করছি আজ বিকালে অথবা কাল সকাল থেকে নিয়মিত জল দিতে পারবো। কাজ চলছে এবং এটা শুধু ডাঙ্গাল বা আট নম্বর ওয়ার্ড নয়, দুবরাজপুর শহরেই টোটাল জল সরবরাহ একটু বিঘ্নিত হয়েছে। আমরা আজকে যেহেতু অতিবৃষ্টির জন্য কাল পর্যন্ত কাজ করতে কমপ্লিট করতে পারিনি, তাই আজকে মাইকিংও করে দিয়েছি, মানুষকে অ্যালার্ট করেছি। চেষ্টা করছি অবশ্যই পানীয় জল দু একদিনের মধ্যেই সরবরাহ ঠিক হয়ে যাবে। আর রাস্তার ব্যাপারটা, এটা একটা বড় রাস্তা, আমাদের একটা ফান্ডের মানে কম থাকার জন্য আমরা এটা জেলা পরিষদকে বলেছিলাম। জেলা পরিষদ আগেও রাস্তাটা করে দিয়েছিল পথশ্রী প্রকল্পে এবং ওনারা প্রসেস করছে, খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে, দিন দশ পনেরোর মধ্যে কাজ শুরু হয়ে যাবে।